আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেকদিন পর লাইভ আসলাম আজকে। তো এইরকম ভাবে আমি আসলে লাইভ ইনশাআল্লাহ প্রতিদিন আপনারা আমাকে লাইভে পাবেন। সবার ভালোবাসা চাচ্ছি এবং দোয়া চাচ্ছি। কেমন আছেন একটু বলবেন, আশা অনেকদিন পর লাইভ আসলাম। তো এই যে এখন লাইভের মধ্যে আসছি, কথা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বলবেন একটু। আমি আসলে থাকি হচ্ছে, আপনারা অনেকেই এর আগে বলেছেন আমি থাকি কোথায়, আমি থাকি হচ্ছে ঢাকা। কেবলগুলো লাগানো ছিল না, কথা সাউন্ড সিস্টেম কিরম কিরম যেতেছে একটু বলবেন আশা করি। ভয়েসটা ওভার করতেছি, ভয়েস লাগাই। কথা কিরকম ক্লিয়ার শোনা যাচ্ছে একটু বলবেন, আমি ভয়েস ক্লিয়ার করা। আসলে লাইভ আসলে তো অনেক হয় না, লাইভ আসলে এখন। সবাই কেমন আছেন আশা করি বলবেন।
আমার কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি আপনারা একটু বলেন প্লিজ। আর সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি আপনাদের মাঝে নিয়মিত লাইভে আসি এবং আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। শত ব্যস্ততার পরেও আমি একজন গার্মেন্টস শ্রমিক, যে গার্মেন্টসে জব করি, গার্মেন্টসে জব করে আসার পর তো আর আসলেই ওইরকমভাবে সময় পাই না। তবে ইনশাল্লাহ এখন থেকে আমি টাইম মেনটেন করে প্রতিদিন লাইভ আসবো 8টার সময়। আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন আসলে তারা অনেক বড় মনের মানুষ, আমাকে অনেক ভালোবাসা দেন, সাপোর্ট দেন এবং আমি ইসলামিক কন্টেন্ট সবসময় তৈরি করি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা পেলে আমি ইসলামিক কন্টেন্ট তৈরি করার আরো আগ্রহ জাগবো, আপনাদের শুধু ভালোবাসা চাইলে। তো লাইভে আসলে অনেক মজা হয়, আসল অনেক ভালো হবে আমি আশা করতেছি। আমার লাইভটা দেখতেছি এখন চারজন। কি ভাইয়া আপনারা কেমন আছেন ভাইয়া? আপনারা একটু কমেন্ট করেন, নতুন দেখে কি নতুন ইউটিউবার দেখে কি ইয়া করতেছেন না? আমি একজন নতুনদেরকে ভাইয়া একটু সবাই ভালোবাসা দিলে আগাইতে পারবে তারা। আশা করি আপনারা সবাই ভালোবাসা দেবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন ইউটিউবার হতে চাই আমরা এবং সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার হবো ইনশাল্লাহ আপনার দোয়া ভালোবাসা থাকলে। আসলে আমি ওইরকমভাবে ইউটিউবে লাইভ করতে পারি না, ঠিক আছে, তারপর চেষ্টা করতেছি, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এখন তো আমি কথা বলতেছি না, বাট কথা বলবো, কিন্তু আমি ইউটিউবে লাইভ করতেই পারি না, তাহলে আমি কি বলবো? কারণ আমি ঘোড়া কেনা।